এ সুরদি, কাকা কইবে? কাকা তো সিলেট। সিলেট কেনে গেছুন? ও তো তাইনর লাগি বাসা তুকাইরারে।
এমনি কিতা পাইলাইবা নি বাসা?
পাইবা, কিন্তু কষ্ট হইব। যারা ব্যাচেলর তারার লাগি বাসা পাওয়া এটা বিরাট সমস্যা।
ওই কাকা যদি এখন বিয়া করলিতে পারতা।
হ্যাঁ হ্যালো দাদা, একটা লিফলেট দেখিয়া কল দিছিলাম, আসলে আমরা বাসা ভাড়া লাগতো।
বাসা ভাড়া তো তুমি ব্যাচেলর নাকি ম্যারিড?
ব্যাচেলর।
হবে না ভাইয়া, বিয়ে করে তারপর কল দিও।
উফ, এই আজকে আর না, আমরা মনে হয় বাসা দেখিলিছি প্রায় ত্রিশটার উপরে, কোনো মতে হয় না। উফ, আরেকদিন দেখবো নে, তোমরা দুই ওটা যাও শুরু, আমি আইরাম।
এ মেজো ভাই, তোরে দেখি যে সুন্দর লাগে রে বে।
তোরেও যে ফাটাফাটি লাগে বে তুমি।
এই দেখো সেন্দ্র, আমার কিলা লাগে।
সেরা লাগে।
দেখো ওই কাশের বনে মনের কোণে ডাক দিয়ে যায় পুজো পুজো।
এই পূজার সময় কিন্তু আমরা ও সেম কালারের ড্রেস পিন্দিয়া চক্কর দিমু।
Thank you, কাকা। We love you.
Love you too.